আসসালামু আলাইকুম সবাইকে। আসলে একটা কথা বলতে চাচ্ছি আপনার সাথে, একটা বিষয় আসলে শেয়ার করা দরকার ছিল আপনাদের। এই যে বাংলাদেশের, বিশেষ করে বাংলাদেশের গত সাত দিন ইন্টারনেট বন্ধ থাকায় বিদেশ থেকে কোনো পরিমাণ রেমিটেন্স আসে নাই, প্রবাসী ভাইরা কোনো পরিমাণ রেমিটেন্স বাংলাদেশে পাঠাতে পারে নাই। এর ফলে বাংলাদেশ ব্যাংক থেকে তিপ্পান্ন কোটি ডলার, একটু চিন্তা করে দেখেন, তিপ্পান্ন কোটি ডলার শেষ হয়ে গেছে। এবং বারবার বলতেছে রেমিটেন্স দেন, রেমিটেন্স দেন, রেমিটেন্স দেন। এবং বাংলাদেশে প্রবাসী ভাইদের রেমিটেন্সের জন্য শুক্র শনিবারে কিন্তু অফিস বন্ধ থাকে, ইভেন ব্যাংক বন্ধ থাকে, এবং শুক্র শনিবারে ব্যাংক খোলা রেখেছে। এর মধ্যে যতটুকু শোনা যাচ্ছে পঁচিশটা ব্যাংক কোম্পানি দেউলিয়া হওয়ার পথে। কারণ আমি যদি বলতে চাই প্রবাসীদের রেমিটেন্স কতটা প্রয়োজন, এতে প্রবাসী ভাইয়েরা যদি বাংলাদেশে টানা তিন মাস রেমিটেন্স না দেয় তাহলে আউলিয়ার দেশ দেউলিয়া হতে খুব বেশি সময় লাগবে না। বাংলাদেশ সব বর্তমান সময়ে সবচেয়ে বড় যুদ্ধ হলো প্রবাসী ভাইয়েরা, কারণ আমাদের অনেকেই আছে কিন্তু ওদের টাকায় আসলে দেশ চলতেছে না। বাংলাদেশ এখন অধিকাংশ নির্ভর করতে প্রবাসীদের রেমিটেন্সের উপরে। ওই যে মিজানুর রহমান আজহারী একটা বক্তব্য বলেছিল যে প্রবাসী ভাইয়েরা যদি ছয় মাস রেমিটেন্স দিয়ে বন্ধ করে দেয় তাহলে বাংলাদেশ দেউলিয়া হতে খুব বেশি সময় লাগবে না। আমি বলবো ভাই, যে এক সপ্তাহ বাংলাদেশের রেমিটেন্স আসে নাই, এক সপ্তাহ ফলে যদি বাংলাদেশের রেমিটেন্স আসে নাই, এই এক সপ্তাহ রেমিটেন্স না আসার ফলে বাংলাদেশে যদি তিপ্পান্ন কোটি ডলার শেষ হয়ে যেতে পারে, তাহলে যদি তিন মাস যদি প্রবাসী বাইরে যদি রেমিটেন্স দিয়ে বন্ধ করে দেয় তাহলে বাংলাদেশ দেউলিয়া হতে খুব বেশি সময় লাগবে না। দিন শেষে এটা প্রমাণ হতেছে কি আমাদের প্রবাসী ভাইয়েরাই বাংলাদেশের সবচেয়ে বড় যোদ্ধা।